2025 সালে এটা হচ্ছে কি বন্ধুরা? ছোটোবেলা থেকে যাদের খেলা দেখে বড় হয়েছি, ছোটোবেলা যাদের খেলা দেখে আমাদের শৈশব কেটেছে, সেই মহান মহান খেলোয়াড়রা একে একে কোথায় যেন হারিয়ে যাচ্ছে, ক্রিকেটকে বিদায় জানিয়ে দিচ্ছে। অস্ট্রেলিয়াতে প্রথম রবিচন্দ্রন অশ্বিন, তারপরে রোহিত শর্মা, the great Virat Kohli, আর এখন cheteshwar Pujara। বন্ধুরা, আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে দিল আমাদের টেস্ট তারকা তথা ভারতের প্রাচীর বলা হতো বর্তমান ক্রিকেটে, টেস্ট ক্রিকেটে cheteshwar Pujara। ভারতের হয়ে 103টে টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে 7195 রান করেছে এবং 5টা ওয়ানডে ম্যাচ খেলে 51 রান করেছে। টি-20 ক্রিকেট, আন্তর্জাতিক ক্রিকেট একটাও ম্যাচ খেলেনি, আর ওয়ানডে ক্রিকেটেও তেমন সুযোগ পায়নি। কিন্তু বন্ধুরা, 103টে টেস্ট ম্যাচ খেলে 7195 এই রানে ভারতকে কিন্তু cheteshwar Pujara আমাদের দেখা বহু বহুবার বাঁচিয়েছে 3 নম্বর পজিশানে। টেস্ট ক্রিকেটে 3 নম্বর পজিশান সবথেকে কঠিন পজিশান ধরা হয়। সেই কঠিন পজিশানে cheteshwar Pujara দিনের পর দিন প্রায় এক দশকেরও বেশি বন্ধুরা সময় ধরে ভারতীয় ক্রিকেটকে বাঁচিয়ে রেখেছিল বা ভারতীয় ক্রিকেটকে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকায় গিয়ে আমাদেরকে বাঁচিয়েছে নিজের গায়ে বল খেয়ে। 3 নম্বর পজিশনে যেখানে কঠিন বাউন্স হতো, ভয়ানক ভয়ানক বলার থাকতো, সেই বলারদের বল কখনো হাতে খেত, কখনো হেলমেটে খেত, কখনো মাজায় খেত, তারপরেও ভারতকে জেতাতো। তার নাম cheteshwar Pujara। একে একে লেজেন্ডরা সব বিদায় নিচ্ছে। cheteshwar Pujara কিন্তু এখনও ভারতীয় ক্রিকেটের হয়ে খেলতে চেয়েছিল। সে কিন্তু ডোমেস্টিক অথবা কাউন্টি ক্রিকেটে ইংল্যান্ডে গিয়ে রানের পর রান করছিল এই আশায় যে হয়তো ভারতীয় দলে আরও একবার সুযোগ পাবো। কিন্তু বন্ধুরা, বর্তমানে ভারতীয় দলে আমরা জানি কতটা কম্পিটিশান, যদিও 3 নম্বর পজিশানে চেতেশ্বর পূজারার মতো প্লেয়ার এখনও পর্যন্ত আসেনি বা ভবিষ্যতে আসবে কিনা সেটাও সন্দেহ। কি বলবে বন্ধুরা, বিরাট কোহলি, রোহিত শর্মা, অশ্বিনের পর আমাদের ছোটোবেলার শৈশব কাটানো লেজেন্ড চেতেশ্বর পূজারাও আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে দিল। কি বলবে বন্ধুরা, অবশ্যই জানাবে তোমাদের মতামত কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।